নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ মহা অষ্টমী, দুপুর এখন বারোটা বাজে। আমি আছি এখন বেলুড় মঠেতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বেলুড় মঠে কুমারী পুজো দেখব। তো কাজের ব্যস্ততার কারণেই বলুন আর অন্য কারণেই বলুন, আসা আর হয়ে ওঠে না। তো আজকে এখন এসে বেশ ভালোই লাগছে, কিন্তু কুমারী পুজো আর দেখা হবে না, কারণ সকালবেলাতেই হয়ে গেছে কুমারী পুজো। এখানেতে এখন দাঁড়িয়ে আছি, আমার দিদি দিদির মেয়ে আসছে, আমি বাড়ি থেকে একাই এসেছি। এই যে লাইনটা যাচ্ছে দেখুন, এখানে হচ্ছে এই যে ভোগ প্রসাদ, খিচুড়ি ভোগ যে খাওয়ানো হয়। তো আজকে আমাদের তো এখানেতে ডোনেশন দিয়ে তারপরে আমরা খিচুড়ি ভোগ খেতে যাই বেলুড় মঠেতে। তো আজকে অনেকে ডোনেশন দিচ্ছে, যারা ডোনেশন দিচ্ছে তারাও পাচ্ছে খিচুড়ি ভোগ প্রসাদ, আর যারা ডোনেশন দিচ্ছে না তারাও ভোগ প্রসাদ পাচ্ছে। তো এই দিকটা দিয়ে আজকে ওই ভোগ প্রসাদের জন্য লাইন দিয়েছে, সবাই যাচ্ছে। তো আমি এখন অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশ ভালোই লাগছে। প্রচণ্ড গরম জানেন আজকে। একটা জিনিস বেশ ভালো লাগলো দেখে, এর আগে তো কোনোদিন আসিনি, দেখলাম যারা বয়স্ক মানুষ একদম যে বেলুড় মঠের মেন গেট, সেখান থেকে তাদেরকে কিন্তু হুইল চেয়ার দেওয়া হচ্ছে তাদেরকে ভেতরে প্রবেশ করানোর জন্য। এই যে আমার দিদি, দিদির মেয়ে চলে এসেছে সব, এসেই তো আগে জল তেষ্টা পেয়ে গেছে ওদের। কারণ আজকে না বেলুড় মঠেতে টোটোটা আসতে দেয় না, মানে ভেতর দিকে ঢুকতে দেয় না, তাই ঘুরিয়ে ঘুরিয়ে ওরা এসেছে, আর অনেকটা হেঁটেও আসতে হয়েছে। তো এখানেতে জলের ব্যবস্থাও অনেক জায়গাতে রয়েছে, জুতো রাখার ব্যবস্থা রয়েছে। যারা যেখানেতে পুজো হচ্ছে, এই যে পুজো মণ্ডপটা দেখুন, এখানেতেই কুমারী পুজো হয়েছে সকালবেলাতে। তো এই পুজো মণ্ডপে যদি প্রবেশ করতে হয় তাহলে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হবে। তাই অনেকেই বাইরে জুতো রেখে তারপরে এখানে প্রবেশ করেছেন। এই যে দেখুন দুর্গা মায়ের মূর্তিটা, এখনো পুজো চলছে এখানেতে, অষ্টমীর পুজো। এখানেতে অনেক ভিড় জানেন, আসলে অনেক দূর দূর থেকে এখানেতে সব আজকে কুমারী পুজো দেখার জন্য বেলুড় মঠে সবাই আসেন। তো আমরা একটা সাইড দিয়ে এখন এসেছি এখানেতে দেখার জন্য, একটু যদি দেখতে পাই ভালো করে মূর্তিটা, তো ভালোভাবেই দেখতে পাচ্ছি। আর এই যে দেখছেন কত লোক বসে আছে এখানে।
শুভ অষ্টমী বন্ধুরা, বেলুড় মঠে এসেছি আজকে। আর এখানেতে এখন চলছে পুজো, বেলুড় মঠেতে দুর্গা পুজো চলছে। কিন্তু প্রচন্ড আজকে গরম, এত গরম খালি মানে শ্বাসকষ্ট হচ্ছে গরমের জন্য। আমরা এখন যাচ্ছি ভোগ খেতে, তোমাদেরকে সবটাই দেখাবো আজকে।
আর তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি বেলুড় মঠের মন্দিরটা। পুলিশ ক্যাম্প বসেছে, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও আছে। এই যে আমার দিদির মেয়ে এখন ফটোশুট করছে, সেজে গুজে এসেছে, ছবি তুলছে এখন। ডান দিকে হচ্ছে মা গঙ্গা, আর এইখানে বেলুড় মঠের মন্দির। এই দেখুন নিচে জল দেওয়া হয়েছে, খালি পায়ে অনেকে হচ্ছে মন্দিরে প্রবেশ করছে বলে, ওই জন্য আজকে প্রচন্ড গরম, সেই কারণে এখানে জল দেওয়া হয়েছে রাস্তায়। আমরা যাচ্ছি এখন প্রসাদ খেতে।
বেশ কয়েক বছর পর বেলুড় মঠে আসলাম খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। এখানে খিচুড়ি ভোগের স্বাদটাই অপূর্ব। যখন আমার মেয়ে ছোট ছিল না, তখন এখানেতেই বেলুড় গার্লস স্কুলেতে পড়তো। তো তখন আমি প্রায় সকালের দিকে স্কুলটা ছুটি হয়ে গেলে বেলুড় মঠে চলে আসতাম, একেবারে ভোগ খেয়ে তারপরে বাড়ি যেতাম। তখন কিন্তু এখানেতে খিচুড়ি ভোগ মেঝেতে বসে খাওয়ানো হতো।
এই পুরো বিল্ডিংটাই খাওয়ানো হয়।
এখন তো ভোগ খাওয়ানোর জন্য অনেক ভালো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা জুড়ে পুরো বসার আসন করা আছে, চেয়ার টেবিল করা আছে স্টিলের, মানে সবাই বসে, প্রচুর লোক এখানেতে বসে একসাথে ভোগ খেতে পারবেন।
প্রসাদ ভবন। লাল হয়ে গেছে একদম, খিচুড়ি খাচ্ছি গরম। এত গরম, যেখানে খেতে বসেছি এত গরম, সেরকম গরম গরম খিচুড়ি পুরোটা খাওয়া গেল না, ফেলে দিতে হলো। খারাপ লাগছে। এই খিচুড়িটা আমি যদি একটা টিফিন কারি নিয়ে আসতাম, নিয়ে চলে যেতাম বাড়িতে। খুব সুন্দর হয়েছে খিচুড়িটা, সবসময়তেই ভোগ ভালো হয় বেলুড় মঠে। চলুন এবার যাই বাড়ি, আমি যাবো এখন দিদির বাড়িতে। এই যে সবাই দেখুন না জলের লাইন দিয়েছে, এতটা আসলে গরম, খুব মানে কষ্ট হচ্ছে গরমেতে। এখন আবার প্রচন্ড মেঘলা করেছে, হয়তো বৃষ্টি আসবে। এই যে আমরা গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমরা যাব এখন এই ডান দিকে। এইদিকে আমার দিদির বাড়ি ডান দিকে, বাঁ দিকে আবার চলে যাচ্ছে বেলুড় মঠের রাস্তা।
এই যে আমরা যাচ্ছি এখন দিদির বাড়িতে। হ্যাঁ, বিবেকানন্দ অতিথি নিবাস।
রাস্তা দিয়ে আসার পথে দেখতে পেলাম এইখানেতে একটা পূজা মণ্ডপে দুর্গা ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে মায়ের মুখটা।
গো এরা কারা গো, এরা পুচকেগুলো কারা গো? হ্যাঁ, পুচকেগুলো কালা গো কালা। এরা পুচকেগুলো কারা কারা কারা? পুটু দেখ না, ওকে আদর করছি বলে আবার এ দেখছে। দেখ কাল্লু, চাটো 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 চাটো, এই যে শুকছে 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 শুকছে, এই চাটছে এই চাটছে, কিচি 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 কিচি।
দিদির ঘরেতে এসে দেখতে পেলাম সবাই চুপচাপ বসে আছে। আসলে আজকে এত গরম পড়েছে আর দিদি ঘরেতে এদের জন্য পাখাটা চালিয়ে দিয়েই গেছিল, কিন্তু সবাইকে ছাড়েনি, কারণ বাড়িতে না যদি কেউ থাকে তো ওরা কোথায় কি মারপিট করবে, সেই জন্য দিদি আর ওদেরকে ছাড়েনি।
আরে এর কষ্ট পাচ্ছে না, ওর দুবার বাচ্চা হয়ে গেল না। হুম,
ফিমেল র্যাবিটটার অনেকগুলো বাচ্চা হয়েছে, ছটা বাচ্চা হয়েছে।
তোদের কি একটা খাঁচা লাগবে বল?
এই দেখুন খাঁচার মধ্যে তিনটে সাদা আর তিনটে হচ্ছে কালারিং বাচ্চা।
কোথায় দিয়ে দেবে?
কি সুন্দর দেখতে লাগছে না ওদেরকে। আজকে আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
কিরে কালু,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একটা তো।